বালি বোঝাই ডাম্পারের চাপে ভেঙে পড়ল পুরনো ব্রিজ, শীতলকুচির দেবনাথ পাড়ায় আতঙ্ক। শীতলকুচি লালবাজার অঞ্চলের দেবনাথ পাড়ায় নতুন বাজার বারোমাসিয়া গ্রামীণ সড়কে আজ সকালে চাঞ্চল্য ছড়ালো। বালি বোঝাই একটি ডাম্পারের ভার সহ্য করতে না পেরে ভেঙে পড়ে একটি পুরনো ব্রিজ। ঘটনার পরপরই এলাকায় আতঙ্ক ছড়ায় এবং স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে ভিড় জমান। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরেই ব্রিজটির অবস্থা ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। লোহার পাইপ ও মরিচা ধরা রড দিয়ে তৈরি এই সেতু যে কোনো সময় ভেঙে পড়তে পারে বলে আগেই আশঙ্কা প্রকাশ করেছিলেন তারা। এদিন সেই আশঙ্কাই বাস্তব হলো। সৌভাগ্যবশত বড় কোনো দুর্ঘটনা না ঘটলেও অল্পের জন্য রক্ষা পেয়েছে প্রাণহানি। ব্রিজ ভেঙে পড়ায় ওই গ্রামীণ সড়কে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। এলাকাবাসীর দাবি, দ্রুত ব্রিজ সংস্কার ও অস্থায়ী বিকল্প সেতুর ব্যবস্থা করতে হবে। প্রশাসনের ভূমিকা নিয়েও ক্ষোভ উগরে দেন স্থানীয়রা। এই ব্রিজ বহুদিন ধরেই দুর্বল ছিল, আমরা বারবার বলেছি, কিন্তু কেউ শোনেনি। আজ বড় বিপদ হতে পারত।
ব্রিজটা তো একটু আগের থেকে নড়বড়ে, বামফ্রন্ট পিরিয়ডে কাজ হয়ে গেছে, কাজটা শক্ত সমানভাবে হয় নাই, এটা তো দুর্বল কাজ হয়েছে। আঠাশ সারিয়ে রড দিয়ে ঢালাই করছে, এটা বাজারের দোকানের কাজ হলেও এরকম কেউ করে না। সেটা আঠাশ সারিয়ে দেখলাম যেটা আটের রড দিয়ে দেখা যাচ্ছে। আর বয়সও হয়ে গেছে, মোটামুটি পঁচিশ তিরিশ বছর বয়স হয়ে গেছে ব্রিজটার। এটাই হলো ব্যাপার।
এই যে ওভারলোড গাড়ি গ্রামীণ রাস্তা দিয়ে কীভাবে ঢুকতে পারে?
সেটাই তো ব্যাপার যে এত বড় ওভারলোড গাড়ি নিয়ে কীভাবে আসবে, আমাদের তো একটা।
কোথাও কি মনে করছেন পুলিশের কোনো ঘাটতি রয়েছে?
হ্যাঁ, কুচবিহার বীরপাড়ার থেকে আসছে।
পুলিশের কোথাও ঘাটতি মনে করছেন?
হ্যাঁ, একটু তো আছেই, তা না হলে এত বড় গাড়ি এখান থেকে কি আসে? এটাই তো ব্যাপার।
এখন কীভাবে যাতায়াত হবে, কি চাইছেন আপনারা?
হ্যাঁ,
এখন কীভাবে যাতায়াত করবেন?
এখন তো যাতায়াতের কোনো বিকল্প নাই। দেখি লোকাল প্রশাসন প্রধান আছে, আমার গ্রাম পঞ্চায়েত প্রধান আছে, এরা কি করে। অন্তত যেহেতু মাধ্যমিক পরীক্ষা দুই তারিখ থেকে, একটু বাসের সাঁকো টাকো বানিয়ে দিলে তো অন্তত চলবে। আর এত তাড়াতাড়ি তো সম্ভব না, সেটা আমাদের প্রশাসন নজরে আমরা আনবো। এখানে তো শীতেই এটা শর্টকাট একদম, তা থাক ভেতর যেহেতু বারো মাসই এটা, আমাদের এখানে অনেক লোকের যানবাহনের রাস্তা, ঘুরি ঘুরপথে গেলে চার পাঁচ সাত দশ কিলোমিটার ঘুরপথ হবে, এটাই। আর বিশেষ করে সামনে স্কুল আছে আমাদের হরিবিলাটা স্কুল, আর এই বারো মাসিয়া ফিফটি পার্সেন্ট ছাত্র এদিকেই আসে।
আপনারা চাইছেন অস্থায়ী একটা সেতু নির্মাণ হোক।
হ্যাঁ, অস্থায়ী এটা হোক, তারপরে কাজ হবেই।
কী নাম দাদা আপনার?
নাম সিদ্দিকুল মিয়া, লগরলাল বাজার, সুকান্দিঘি।
এই জায়গাটার নাম? এটা কোন নদী ছিল?
এটা তো গিধারি নদী বলে।